একদম latest smart auto lock, fully automated, একদম সবকিছু এর মধ্যে আছে। আপনি চাইলে এই লকটা দিতে পারেন। লকটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, বাইরের গেটে আপনারা লাগাতে পারবেন, লোহার পকেট গেটে। আর এই লকটাতে বেশ কিছু ফিচার আছে, যেখানে আপনি মোবাইল অ্যাপস ইউজ করতে পারবেন। পৃথিবীর যে কোনোখান থেকে লকটা আপনি খুলে দিতে পারবেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও লকটা আনলক করতে পারবেন। এবং এই লকটা স্বয়ংক্রিয়ভাবে লক হওয়ার ক্ষমতা রাখে। আপনি জাস্ট দরজাটা ভাঁজ করে দিলে লক হয়ে গেছে। আবার এখানে পাসওয়ার্ড অপশনও আছে, আপনি চাইলে কিন্তু পাসওয়ার্ড দিয়েও এটাকে খুলতে পারবেন। আর চাবির অপশন তো থাকছেই, চাবির অপশনও আছে, আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন। লকটা খুবই চমৎকার হবে, কাঠের গেটে কিংবা স্টিলের পকেট গেটে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন। ছয় চাবি থেকে তিরিশ চাবি পর্যন্ত রিমলকগুলো আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে স্টিলের যে আপনারা বাইরে পকেট গেটটা লাগান সেই পকেট গেটের জন্য। আপনারা চাইলে স্টিলের পকেট গেটে যাদের খুব বেশি চাবির দরকার আছে তারাও আমাদের কাছে নক করতে পারেন। যাদের অল্প চাবি হবে, অল্প চাবির কারণে দামটাও একটু কম পড়বে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মৌলা আজকে আছি আপনাদের সাথে। আমি একটা বেশ কিছু রিম লক আপনাদের দেখাবো, সেগুলো কোন দেশ থেকে এসছে, চাবি কেমন হবে বা কোয়ালিটি কেমন হবে, দাম কত, কোন ব্র্যান্ডের, সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আমি ভিডিওর শুরুতেই আজকে একটা স্মার্ট অটো রিম লক দেখাবো, যেটা ওয়াটারপ্রুফ, একদম বাইরের গেটে লাগাতে পারবেন কিংবা ঘরের গেটেও লাগাতে পারবেন, একদম স্মার্ট ফিচার সেটাতে আছে। সেটা মানে আমি একদম বিস্তারিত ওটা দেখাবো। আর এখানে বেশ কিছু রিমলক আমি রেখেছি, সেগুলো আমি আপনাদের দেখাবো, দরদাম কেমন হবে সেটাও ধারণা দিব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য যথেষ্ট কাজের হবে আমি আশা করি। আর আপনারা চাইলে কিন্তু আমাদের যে ভিডিও স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যেখানে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে হার্ডওয়্যার সংক্রান্ত যে কোনো কোশ্চেন আপনাদের থাকলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট যৎসামান্য অর্ডার দিয়ে মাল দেখে যৎসামান্য পেমেন্ট দিয়ে আপনারা মাল নিয়ে যেতে পারবেন। আর মাল দেশের বাড়িতে আপনাদের হাতে পৌঁছানোর পর মাল খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করবেন। আর আমি সবসময় প্রত্যাশা করি যে আপনারা যদি সময় সুযোগ থাকে, ধরুন আপনি বিদেশে আছেন, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেন, আপনি ছবি দেখলেন, পরে আবার যদি সময় পান ভিডিও কলে কথা বললেন, ভিডিও কলে দেখে আপনি একটা মোটামুটি একটা সিলেকশন করে রাখলেন। এরপরে আপনি আপনার পরিচিত কেউ একজনকে, হোক আপনার ছোট ভাই কিংবা আপনার বাবা কিংবা আপনার মানে আত্মীয় কেউ একজনকে আপনি পাঠালেন, উনি এসে দেখে একদম ফিজিক্যালি হাতে নেড়ে দেখলো যে আসলে আপনার পছন্দটা ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, চাইলে কিন্তু সেটাও করতে পারবেন। আর আমরা কিন্তু আপনি যেভাবে পছন্দ করবেন সেভাবেই মাল পাঠাবো ইনশাল্লাহ। তারপরেও আপনারা যারা আমার দোকানে এসে দেখতে চান তাদের আমি একটু আমার দোকানের লোকেশনটা দেখিয়ে দিই। আমার দোকান হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। এ দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক মার্কেট, একদম ঢাকার প্রাণকেন্দ্র এটা একটা Bashundhara Jamuna future park market. এটার অপোজিটে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে বুঝে শুনে মাল কিনতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়্যার আইটেমস এর কালেকশন আছে, আপনারা জাস্ট যোগাযোগ করলেই বুঝতে পারবেন। আর দোকানে আসলে তো অনেক কিছু দেখতে পারবেন। তো আমি আজকে প্রথমে যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে স্মার্ট অটো লক। এটা হচ্ছে কাঠের বা লোহার গেটের তালা, এটা অটো কাজ করবে। আর এই লকগুলো শুধু অটো না, এই লকটা হচ্ছে স্মার্ট অটো। আপনার এই লকটা আপনি আনলক করার জন্য আপনি একটা রিমোট পাবেন, আনলক হয়ে গেছে। আবার আপনি দরজাটা ভাঁজ করলেন, লকটা অটো লক হয়ে গেছে। অনেক সময় আছে যে কেউ একজন বাইরে চলে যাচ্ছেন, উনি লক করে যাচ্ছেন না, দরজাটা খোলাই থাকছে, সেক্ষেত্রে এই লকটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে একদম অটো লক হয়ে যাচ্ছে। আবার এই লকটায় মোবাইল অ্যাপস আছে। আপনি ঘরে শুয়ে আছেন, আপনার বাইরের মেইন গেটটা খুলে দেওয়া দরকার, আপনি মোবাইল অ্যাপস দিয়ে খুলতে পারবেন। আপনি আপনার অফিসে আছেন, মোবাইল অ্যাপস দিয়ে আপনি চাইলে খুলে দিতে পারবেন। আপনি বিদেশে আছেন, আপনি চাইলে মোবাইল অ্যাপস দিয়েই কিন্তু এই লকটা খুলে দিতে পারবেন। আর আপনারা বাসা বাড়িতে যারা আছেন, যারা সবসময় যাতায়াত করেন, আপনারা চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটাকে খুলতে পারবেন, চাবি রাখার কোনো ঝামেলা নেই। জাস্ট আবার যখন ভাঁজ করবেন লকটা অটো লক হয়ে যাবে উইদিন ওয়ান সেকেন্ডস। আবার আপনি চাইলে এখানে পাসওয়ার্ডের অপশনও আছে, আপনি চাইলে পাসওয়ার্ড ইউজ করে যতজন খুশি আপনারা পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। আর যদি কখনো ব্যাটারি লো হয়ে যায় তাহলে চাবির অপশন তো থাকছেই, আপনারা চাবি দিয়ে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। তো আপনারা আর ভিতর থেকে কিন্তু আপনি চাবিটা ম্যানুয়ালি খুলতে পারবেন, ম্যানুয়ালিও আবার লকও করতে পারবেন, বা রিমোট দিয়েও আপনি লক আনলক করতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লক আনলক, এই যে লক, এই যে উইদিন সেকেন্ডস লক, আপনি জাস্ট প্রেস করলেন বাটনটা, আনলক। তো এভাবে চাইলেও কিন্তু আপনারা এই লকটাকে ইউজ করতে পারবেন। আর এই লকটার সম্পর্কে একটু ইয়ে করে রাখি, যারা লোহার গেটে বা স্টিলের পকেট গেটে লাগাতে চান তারা অবশ্যই দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা বক্স টাইপ করে রাখবেন। মানে যদি আপনার পকেট গেটটা বক্স টাইপে হয় তাহলে কোনো সমস্যা নেই, বাট আপনি শুধু ফ্রেম করে করছেন, এক পাশে শীট থাকবে আর এক পাশে কিছু নাই, এরকম যদি হয় তাহলে আপনাকে আমি বলবো যে অবশ্যই যারা এই রিমলকগুলো লাগাতে চান তারা চাইলে কিন্তু ওখানে দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, মানে পোস্টে ছয় ইঞ্চি, হাইটে দশ ইঞ্চি, থিকনেস সোয়া ইঞ্চি থেকে দেড় ইঞ্চির মধ্যে আপনি একটা বক্স করে আগে ঝালাই করে লাগিয়ে নেবেন। যখন আপনারা গেটটা অর্ডার করবেন তখনই এই কাজটা করে রাখবেন, তাহলে আপনাদের জন্য এই লকগুলো লাগানো খুবই সহজ হয়ে যাবে, একদমই খুবই কনভেনিয়েন্ট হবে। তখন আপনারা চাইলে কিন্তু এই লকটা সম্পর্কে মানে সিদ্ধান্ত নিতে পারবেন। আর আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আলমনসুর ব্র্যান্ডের একটি লক। লিভার কিন্তু পিতলের লিভার এবং চাবিগুলো কিন্তু খুবই চমৎকার, লেজার কাটিং পিতলের চাবি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা লক। আমি একটা লক একটু বিস্তারিত দেখাই আপনাদের। লকটার এখানে অটো অপশন আছে, দরজার টান দিলে লক হয়ে যাবে। এগুলো আপনি চাবি দিয়ে আমি জাস্ট আনলক করলাম। আর এটা হচ্ছে আপনার সবসময় এটা দরজা টান দিলে লক হয়ে যাবে, আবার ভিতর থেকে কাউকে এটা খুলে দিতে হবে অথবা বাইরে থেকে চাবি দিয়ে খুলতে পারবেন। আর যদি কখনো মনে করেন যে আজকে আর আপনারা অটো লক হতে দিবেন না, আপনাদের বাসায় কোনো একটা প্রোগ্রাম আছে, বারবার দরজাটা লক করে দিলে কে খুলে দেবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা জাস্ট চাইলে এই বাটনটা টেনে ধরে এই নবটাকে জাস্ট, একটু কষ্ট হচ্ছে আমার, জাস্ট নবটাকে ঘুরিয়ে রাখবেন, তাহলে কিন্তু অটো লকটা অফ হয়ে যাবে, একদমই অফ হয়ে যাবে অটো লক, সারাদিনে আর অটো লক হবে না। এরপরে যদি চান যে অটো লকটা চালু হোক, জাস্ট নবটা ঘুরিয়ে দিবেন, তাহলে অটো লকটা চালু হয়ে যাবে। আর সবসময় দুদিক থেকে চাবির অপশন চালু আছে, আপনারা চাবি দিয়ে লক আনলক করতে পারবেন। আর যদি মনে করেন যে রাত্রে একটা সার্টেন টাইম পরে আপনি আর চাবি দিয়েও বাহির থেকে কাউকে ঢুকতে দিতে চান না, চাবির অপশনটাও আপনি বন্ধ করে দিতে চান, তাহলে এখানে একটা ডেডলক সিস্টেম আছে, আপনারা এই রডটা জাস্ট প্রেস করে দিবেন। প্রেস করে দিলে একদম অটো লক হয়ে গেল, বাহির থেকে কারো পক্ষে আর ঢোকা সম্ভব না, আপনার ভিতর থেকে কেউ যদি খুলে না দেয়। ভিতর থেকে জাস্ট এই বাটনটা আবার ঘুরলেই এই লকটা খুলে যাবে, তখন কেউ একজন ভিতরে ঢুকতে পারবে। আর এই লকটার দাম পড়বে চার হাজার ছয়শো টাকা, লকটার দাম পড়বে চার হাজার ছয়শো টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে আল মনসুরের আঠারো চাবির একটি লক, লিভার চাবি পিতলের থাকবে, একদম চমৎকার একটা লিভার কিন্তু দেখতে পাচ্ছেন, লিভার চাবি পিতলের থাকবে। এখানেও সব অপশনগুলোই চালু আছে, জাস্ট চাবি কম। আপনার এখানে ডেড লকের অপশনটাও আছে, এখানে অটো অপশন আছে, চাবির অপশনগুলোও আছে। চাইলে আপনারা কিন্তু যাদের আঠারো চাবির মধ্যে সম্ভব তারা চাইলে এই লকটা নিতে পারেন। লকটা যথেষ্ট মজবুত, একদম স্টেনলেস স্টিল, চাইলে আপনারা নিতে পারেন। এগুলো স্টেনলেস স্টিল দিয়ে ঝালাই করে লাগাতে হয়, কেউ চাইলে কাঠের গেটেও লাগাতে পারবেন। এই লকটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ। আর এই লকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আল মনসুরের, এখানেও সবগুলো সুযোগ সুবিধাই আছে। এটা হচ্ছে বারো চাবির একটি লক, যাদের বারো চাবিতেই হয়ে যাবে তারা চাইলে নিতে পারেন। এখানেও অটো অপশন আছে এবং ডেড লকের অপশন আছে, চাইলে আপনারা এটা মানে ইউজ করতে পারেন। আর এই লকটা হচ্ছে মেড ইন চায়না, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটি লক, এটা ওসান ব্র্যান্ডের একটি লক দেখতে পাচ্ছেন। আর এই ঘাটগুলো কিন্তু আসলে যখন ঢোকে এটা কিন্তু অনেক মজবুত। আপনার এদিক থেকে দেখেন যে কারো পক্ষে আসলে টেনে খোলা সম্ভব না বা ভাঙাও সম্ভব না, একদমই মজবুত, অনেকটা বরাবর ঢোকে ঘাটগুলো, খুবই মজবুত। আপনারা চাইলে কিন্তু এই লকটাও নিতে পারেন, ওসান মেড ইন চায়না। লিভারটা চমৎকার, লিভার চাবি পিতলের থাকবে, লেজার কাটিং কি থাকবে। লকটা খুবই সুন্দর হবে, বিশ চাবির তালা এটা। আপনারা এখানেও অটো অপশন আছে, এখানেও একদম অটো ডেড লক আছে এবং চাবির অপশন তো থাকছেই। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ওসানের বারো চাবির একটি তালা। এই ঘাটগুলো ঢুকলে আসলে প্রত্যেকটা লকই মজবুত, আমি হয়তো আর গুলোতে দেখাবো না, প্রত্যেকটা লকই কিন্তু খুবই মজবুত হয়ে যায়। তো এটা হচ্ছে বারো চাবির একটা তালা, লিভার চাবি পিতলের থাকবে। এখানেও তিনটি অপশনই আছে, অর্থাৎ অটো লক আছে, একদম ডেড আছে এবং চাবির অপশন থাকছে। ঘাটগুলো যথেষ্ট মজবুত হবে, স্টেনলেস স্টিলের বডির মধ্যে খুবই চমৎকার, লেজার কাটিং কি থাকবে, পিতলের চাবি একদম। বারো চাবির তালা, দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। আর এটা হচ্ছে হাই কেয়ারের, এটা হচ্ছে আপনার লিভার আর চাবি থাকবে পিতলের, লিভার চাবি পিতলের, হাই কেয়ারের পঁচিশ চাবির তালা এটি। আহ এখানে শুধু অটো অপশনটা আছে, অটো একদম ডেড লকটা নাই। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, এখানে চাবি আর অটো আছে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, যাদের বাজেট মিডিয়াম ধরনের আছে তারা চাইলে এই লকটা নিতে পারেন। দাম পড়বে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে হাই কেয়ারের একটি লক, এটা হচ্ছে আপনার পনেরো চাবির একটি তালা। এখানেও লিভার চাবি পিতলের থাকবে, স্টেনলেস স্টিলের বডির মধ্যে থাকবে, যথেষ্ট মজবুত হবে তালাগুলো, যথেষ্ট ব্র্যান্ডেড। এখানেও অটো অপশন চালু নেই, মানে অটো অপশন আছে বাট ডেড লকটা নাই, আর চাবির অপশন আছে। এই লকটা হচ্ছে high care made in China, আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হাই কেয়ারের, এটা হচ্ছে ছয় চাবির একটি তালা, যথেষ্ট মজবুত একটা তালা, লিভার চাবি পিতলেরই থাকছে, অটো লক থাকছে এবং এখানে আপনার ইয়ার অপশনটাও থাকছে, লকের যে চাবির অপশনটা সেটা থাকছে স্টেনলেস স্টিল বডির মধ্যে। চাইলে আপনারা এই লকটা দেখতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে বেশ কিছু কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এস এম বি লক, এগুলো হাই কেয়ারের, হাই কেয়ারের এই লকটা একটু রিজনেবল বাজেটের মধ্যে, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার একটি লক, ছয় চাবির মধ্যে থাকবে, আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন। লিভার থাকবে হচ্ছে পিতলের আর চাবি থাকবে হচ্ছে আয়রনের, লিভার পিতলের, চাবিগুলো হচ্ছে আয়রনের, made in China high care. আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে আরো কিছু কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার যাদের পছন্দ, লকটা কিন্তু অনেক মজবুত, চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, S M B made in China. আর এই লকটাও ব্ল্যাক কালারের মধ্যে, এই লকটা পড়বে দুই হাজার একশো পঞ্চাশ টাকা, S M B made in China. চাইলে আপনারা যে কোনোটি নিতে পারেন। আহ আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের লক আছে, বেডরুমের লক আছে, মেন মেন দরজার লক আছে, কবজা, সিটকানি সহ হার্ডওয়্যারের সকল ধরনের মালামাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। পর্দার মালামালও আছে ভরপুর। আপনারা জাস্ট যদি একটু সদিচ্ছা রাখেন, যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আমাদের যা কিছু আছে আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজিংয়েও যোগাযোগ করতে পারেন, অথবা যদি চান যে আপনাদের সময় আছে আপনারা ভিডিও কলে কথা বলবেন বা ভিডিও কলে মাল দেখবেন, আপনারা ভিডিও কলে মাল দেখতে পারবেন। এবং আপনারা জাস্ট মাল পছন্দ করার পর বিল হয়ে গেলে যৎসামান্য অ্যাডভান্স করলে আমরা দেশের বাড়িতে মাল পাঠিয়ে দিব, আপনারা মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। যদি কোনো মাল আপনার ফ্যামিলির কোনো মেম্বার পছন্দ না করেন তাহলে আপনারা সেই মালটা ফেরত বা পরিবর্তনও করতে পারবেন। আর মাল যদি একেবারেই না লাগে আর আপনাদের, তাহলে মালটা ফেরত দিয়ে আপনারা টাকাটা আমার কাছ থেকে ক্যাশব্যাক নিতে পারবেন। আমরা প্রয়োজনে বিকাশেই আপনাকে ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন, সবাইকে আবারও শুভেচ্ছা এবং আপনাদের জন্য নিরন্তর দোয়া। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।